আগামী ৩ থেকে ৪ দিনের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে বলে আশা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আন্দোলনের নামে সহিংসতাকারীদের চিহ্নিত করা ও গ্রেপ্তার করা হচ্ছে বলেও জানান তিনি। এদিকে রবি থেকে সোমবারের মধ্যে দেশজুড়ে মোবাইল ইন্টারনেট চালু হবে। তবে ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো সামাজিক মাধ্যমগুলো সহসাই চালু হবে না বলে জানিয়েছেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
quota সংস্কার আন্দোলন ঘিরে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষে প্রাণ হারান শতাধিক মানুষ। দুর্বৃত্তরা সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, বিটিভি ভবন, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ বেশ কিছু সরকারি স্থাপনায় আগুন ধরিয়ে দেয়। ফলে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়ে সরকার। এমন পরিস্থিতিতে বুধবার দুপুরে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে quota সংস্কার আন্দোলনে নিহত পুলিশ ও আনসার সদস্যদের পরিবারের কাছে আর্থিক সহায়তার চেক তুলে দেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সংকট নিরসনে বাধ্য হয়েই কারফিউ দেওয়া হয়েছে। quota আন্দোলনের সুযোগ নিয়ে এই জঙ্গি উত্থান ও সন্ত্রাসীদের কার্যক্রম নিয়ন্ত্রণে কাজ করছে সরকার।
মাননীয় প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী আমরা সেনাবাহিনীকেও আমরা এই কাজে লাগিয়েছি।
এদিকে বিটিভি ভবন, মেট্রো রেল ও দেশের বিভিন্ন স্থানে সহিংসতা ও নাশকতার ঘটনায় গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান সহ চারজনকে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানীর মিরপুর ও বাড্ডা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে দুটি শটগানের খালি খোসা, দুটি ল্যাপটপ সহ বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। ওদিকে quota সংস্কার আন্দোলনের জেরে ভাঙচুর, অগ্নিসংযোগ ও সহিংসতার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে রাজধানীসহ সারা দেশে চলছে সাঁড়াশি অভিযান। এখন পর্যন্ত ১,৫০০-এরও বেশি দুর্বৃত্তকে গ্রেপ্তার করা হয়েছে। নাশকতার সময়ে অপরাধীর ছবি ও ভিডিও ফুটেজ দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতার আহ্বান জানিয়েছে পুলিশ সদর দপ্তর। অন্যদিকে বৃহস্পতিবার বিটিআরসি ভবনের সংবাদ সম্মেলনে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জানান, এরই মধ্যে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে। রবি থেকে সোমবারের মধ্যে মোবাইল ইন্টারনেট সেবা চালু হতে পারে।
রপ্তানিমুখী বাণিজ্যিক এলাকা, ব্যাংকিং এলাকা, কূটনৈতিক এলাকা।
এর আগে গত বুধবার গুজব প্রতিরোধে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেয় সরকার। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।